অবশেষে গুঞ্জনকে সত্যি করে টেস্ট ক্রিকেটকে বিদায় জানালেন গ্রেট বিরাট কোহলি। নিজের সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রামে এক পোস্টের মাধ্যমে কোহলি তার অবসরের খবর নিশ্চিত করেন। কিং কোহলি সে পোস্টে লেখেন, টেস্ট ক্রিকেটে প্রথমবার ব্যাগি ব্লু জার্সি পরার 14 বছর হয়ে গেল। সত্যি বলতে আমি কখনো কল্পনাও করিনি এই ফরম্যাট আমাকে এমন একটা যাত্রায় নিয়ে যাবে। এটা আমাকে বারবার পরীক্ষা নিয়েছে, গড়ে তুলেছে আর এমন কিছু শিক্ষা দিয়েছে যা আমি সারা জীবন মনে রাখব। সাদা পোশাকে খেলার মধ্যে একটা গভীর ব্যক্তিগত অনুভব আছে, নীরব পরিশ্রম, দীর্ঘদিনগুলোর সংগ্রাম আর ছোট ছোট মুহূর্ত যেগুলো অনেকেই দেখতে পায় না, কিন্তু নিজের ভিতর গভীরভাবে থেকে যায়। কোহলি রোহিত যেন একই সুতোয় গাঁথা। 24-এ টি-20 ওয়ার্ল্ড কাপ জিতিয়ে দুজনেই একসাথে টি-20 ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন। কিছুদিন আগে টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন ভারতের লিজেন্ডারি ব্যাটার রোহিত শর্মা। এরপর থেকে গুঞ্জন উঠতে থাকে কোহলির অবসর নিয়েও। তবে সে সময় ভারতীয় সাবেক ক্রিকেটাররা জানিয়েছিলেন কোহলির এখনও টেস্ট ক্রিকেটকে অনেক কিছু দেবার বাকি আছে। তবে কোহলির শেষ কয়েক ইনিংসে একই ধাঁচের আউট হয়তো তাকে অবসরের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। শেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সোমবার দুপুর নাগাদ জানিয়ে দেন টেস্ট ক্রিকেট থেকে সরে দাঁড়ানোর সময় এসে গেছে তার। হয়তো গেল বছর অস্ট্রেলিয়ার বিপক্ষে 5 টেস্টেই কোহলি পরখ করতে পেরেছিলেন এই ফরম্যাট থেকে সরে দাঁড়ানোর এটাই মোক্ষম সময়। কেননা কোহলি শেষ 8 ইনিংসের ভিতর 7 বারই একইভাবে আউট হয়েছেন। Bowler outside off stump ball করলে স্লিপে ধরা পড়ছিলেন তিনি। কিন্তু কোহলি রোহিতের এমন সাদামাটা অবসর কতটা যুক্তিযুক্ত? কেননা দুজনেই ভারতীয় ক্রিকেটকে যা দিয়েছেন তা অতুলনীয়। তাই অনেক সাবেকদের মতোই কোহলি রোহিতদের বিদায়টা হতে পারত আরও রাজকীয় অবিস্মরণীয়ভাবে। বিরাট কোহলি 123 খেলে প্রায় 47 অ্যাভারেজে রান করেছেন 9230। সেঞ্চুরির সংখ্যা 30টি, হাফ সেঞ্চুরি রয়েছে 31টি, সেই সাথে নামের পাশে ডাবল সেঞ্চুরি আছে 60টি। কোহলির ক্যারিয়ার সেরা ইনিংস 254 রানের। এই ফরম্যাটে কোহলির ডেবিউ হয়েছিল 2011 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। টেস্ট অভিষেকের পর থেকে কোহলি রীতিমতো ফরম্যাটটি দাপিয়ে বেরিয়েছেন। বলা চলে দিনকে দিন টেস্ট ক্রিকেটের রাজা হয়ে উঠছিলেন তিনি। 2019 সাল পর্যন্ত কোহলি হরহামেশাই রান তুলতেন প্রায় 50 অ্যাভারেজে। তবে গেল 5 বছরে কোহলির অ্যাভারেজ বা রান করার ক্ষমতা কমেছে চোখে পড়ার মতো। 2020 থেকে 2025-এর অবসর নেওয়ার আগ পর্যন্ত কোহলি 69 ইনিংসের সেঞ্চুরির সংখ্যা ছিল কেবল 5টি, যা কিং কোহলি নামের সাথে বড্ড বেমানানি ছিল বটে। তাই কোহলির টেস্ট থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত যে সময়োপযোগী ছিল তার বলার অপেক্ষা রাখে না। কাজী সাকলাইন আহমেদ, যুগান্তর স্পোর্টস।